করেছে, আপনি কেন বলেছেন কোনো বলাৎকার হয়নি?
বলাৎকার হয়নি বলে আমি আমার
আপনি বলেছেন কোনো কেস হয়নি।
না, এই কথা
আপনি বলেছেন কোনো এফআইআর হয়নি। কেন
আমার থানায় হয়নি, আমি বলেছি আমার থানায় হয়নি।
প্রত্যেকের বাড়িতে এপিডেমিক প্যান্ডেমিকের মতো আজকে রেপ হচ্ছে। কারণ আমি যখন সকালবেলাতে আমার একজন কার্যকর্তাকে দিয়ে ফোন করাই, তিনি বলেন যে না, কোনো ধর্ষণ হয়নি, বাবা মা পরিবার কোনো এফআইআর করেনি। মিথ্যে কথা, মিথ্যে কথা। উইমেন্স থানাতে, মহিলা থানাতে সুমোটো কেস হয়েছে, এফআইআর হয়েছে। আপনি মিথ্যে কথা বলে ঢাকার চেষ্টা করছেন কেন?
কেস থানায়
আপনি কথা জাগলারি খেলছেন কেন?
না, না, কথা জাগলি আমি বলেছি আমার থানা হয়নি, কেস হয়েছে।
জাগলারি খেলছেন
আমরা উমেন কেসে প্রপার সেকশনে আমরা
তাদেরকে ধরতে পারছেন না?
হ্যাঁ, আমরা ধরার সমস্ত রকম চেষ্টা হচ্ছে ম্যাডাম, সমস্ত রকম ম্যাডাম, সমস্ত রকম।
চেষ্টা আপনি গান করুন যান, আপনি তৃণমূলের মঞ্চে গিয়ে গান করুন যান, যান।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে গণধর্ষণের শিকার যুবতী। আসানসোলে আত্মীয়র বাড়িতে বেড়াতে এসে বন্ধুদের সঙ্গে যান বাঁকুড়ার শালতোড়া থানা এলাকার একটি রিসর্টে। আর সেখানেই বন্ধুরা মিলে যুবতীকে বন্ধ ঘরে নিয়ে গিয়ে মাদক খাইয়ে লাগাতার গণধর্ষণ করে বলে অভিযোগ। এই ঘটনার পর থেকে পলাতক ওই চার যুবক। অভিযোগ দায়ের করা হয়েছে আসানসোল মহিলা থানায়। অভিযুক্তরা প্রত্যেকেই গ্রেফতার হওয়ার ভয় গা ঢাকা দিয়েছে। নির্যাতিতা এখন দুর্গাপুর ইএসআই হাসপাতালে চিকিৎসাধীন। অপরাধীদের অবিলম্বে গ্রেফতার ও তাদের উপযুক্ত শাস্তির দাবিতে আজ আসানসোলের এসিপি অফিসের সামনে অবস্থান বিক্ষোভে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল।
यहाँ नहीं पढ़ता, यहाँ वैसे कोचिंग करके या परीक्षा हम बिहार से दिलवाते हैं। काहे कि यहाँ से माने कोई नौकरी चाकरी नहीं होता है।
ভারতীয় জনতা পার্টির বিধায়ক যখন ইএসআই হাসপাতালে যাচ্ছে সেই মেয়েটির সঙ্গে দেখা করতে, তখন তাকে বাধা দিচ্ছেন কেন? মানে রেপ করাটা আপনাদের সম্পত্তি নাকি? আপনাদের সরকারের পুলিশ, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার পুলিশ মেয়েদের ওপর অত্যাচার, মেয়েদের ওপর ধর্ষণ আটকাতে পারছেন না। প্রতিদিন একটা নয়, দুটো নয়, 5টা 10টা করে রেপ, শ্লীলতাহানি, মহিলার মুন্ডু কেটে অর্ধনগ্ন দেহর ঘটনা আমাদের সামনে আসছে। আর আমরা যদি সেখানে ধর্ষিতা বা অত্যাচারিতার সঙ্গে দেখা করতে চাই, আপনারা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গিয়ে বলবেন গো ব্যাক স্লোগান। যে চারজন ছেলে চারজন মেয়ে তারা গেছিল বিহারীনাথ মন্দিরের ওইখানে পাহাড়ে, ওইখানে কোনো একটা জায়গাতে, গতকাল গেছিল বা 2-3 দিন আগে গেছিল, কিন্তু গেছিল, পুলিশের বক্তব্য। এবং তারপরে ফিরে আসার পরে মেয়েটির নাকি শ্বাসকষ্ট শুরু হয় এবং তারপরে মেয়েটি এই কমপ্লেন করে। এখন এই বিষয়টি দেখার ব্যাপার আছে। চারজন মেয়ে চারজন ছেলে নদী পার করে তারা ওইদিকে গেল, কি ঘটনা হলো, কারা ঘটনা ঘটালো? ওই চারজন ছেলের মধ্যেই ঘটালো, যারা তার বন্ধু, চেনাশোনা নিশ্চয়ই, তাদের সাথে তো নিশ্চয়ই যাবে না, তারা ঘটালো নাকি বাইরের কেউ ঘটালো, কখন হলো?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।